নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ পঁচিশে আগস্ট রবিবার, আর এখন সময় হচ্ছে রাত বারোটা। আমার কর্তার জন্মদিন হচ্ছে ছাব্বিশে আগস্ট, তাই পঁচিশে আগস্টের রাত বারোটা বাজতেই আমার ছেলে কেক নিয়ে ওর বাবাকে বসিয়ে দিয়েছে কেক কাটার জন্য। এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমার ছেলেই করেছে, ওর বাবা তো খুব খুশি। আর এই সব অ্যারেঞ্জমেন্টের পিছনে ছেলের প্রধান উদ্দেশ্য হলো ওর বাবাকে দিয়ে কোনো মতে কেকটা কাটাবে, কাটিয়েই এক পিস ওর বাবার মুখে দেবে, এক পিস আমার মুখে দেবে, আর পুরো কেকটা নিয়ে ও বসে পড়বে। ও যে কেক খেতে কি ভালোবাসে কি বলবো। উদ্দেশ্য যাই হোক না কেন, আমাদের birthday টা কিন্তু ও খুব উৎসাহ সহকারেই পালন করে।
The next day.
আজ ছাব্বিশে আগস্ট আর এখন সকাল আটটা। আর দেখুন কিভাবে চতুর্দিকে মেঘ হয়ে রয়েছে, এক্ষুনি বৃষ্টি আসবে। আজকে janmashtami, সবাই বলে না janmashtami তে একটু হলেও বৃষ্টি হয়, কিন্তু এ তো আর একটু না, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে সে বলার মতো নয়। বলে না কৃষ্ণের জন্মের সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কাল রাত থেকে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে। কাল রাতে এত বৃষ্টি হচ্ছে সত্যি মনে হচ্ছে যেন কৃষ্ণের জন্ম হচ্ছে। অসম্ভব বৃষ্টি, আর চতুর্দিকে জল জমে গেছে, মানে সাংঘাতিক অবস্থা। আসলে চারিদিকে এত অন্যায় অবিচার শুরু হয়েছে যে কৃষ্ণ ঠাকুর আর স্বর্গে থাকতে পারলেন না, তাকে আবার হয়তো এই মর্তে নেমে আসতে হলো। না, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে থাকা যাবে না, নিচে যাই। আজকে আবার বরের জন্মদিন, সেই জন্য একটু চিকেন কষা আর পোলাও রান্না করব। আজকে আমি চিকেন রান্না করব। চিকেনের জন্য আমি আদা রসুন নিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এবার নিয়েছি কাজু বাদাম, আমন্ড, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, ধনে, মৌরি। এইগুলোকে খুব ভালো করে একটা শুকনো কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে। এবার এইটাকে খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ড্রাই রোস্ট করতে হবে। বেশি ভাজলে হবে না, সুন্দর গন্ধ বেরালে বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার তার মধ্যে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। আমি এখানে চারটে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরে আমি এখানে আদা রসুনের পেস্টটা ঢেলে দিলাম। এবার দিলাম দু চামচ টক দই, তার মধ্যে দিলাম দুটো টমেটো কুচি করে কাটা, পরিমাণ মতো নুন দিলাম। এবার দিলাম পরিমাণ মতো কাশ্মীরি মির্চ আর হলুদের গুঁড়ো। তারপর দিলাম পরিমাণ মতো চিনি, তার মধ্যে দিলাম দু তিন চামচ ওই ড্রাই রোস্ট করা গুঁড়ো মশলাটা। এবার দিলাম সর্ষের তেল। এবার সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নিতে হবে।
মাংসের জন্য আমি তিনটে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলোকে আমি ধিমে আঁচে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিলাম। মাংসটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে সেটাকে ওভেনে বসিয়ে চাপা দিয়ে রেখেছিলাম আর এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা। এখন মাংসটা থেকে কত জল বেরিয়েছে। এবার ধিমে আঁচে মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। মাংসটা খুব ভালো করে কষাতে কষাতে দেখবেন এইভাবে মাংসটা থেকে তেল ছাড়ছে, তখন এই মাংসের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। মাংস আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ওই ড্রাই রোস্ট করা গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবেন। ব্যাস, আমার মাংস ready।
A few minutes later.
এখন দুপুর দেড়টা, আর আমার কর্তার জন্য আমি এই যে খাবার পরিবেশন করেছি। আমি পোলাও আর মাংস বানিয়েছি আর ফিশ ফ্রাইটা দোকান থেকেই এনেছি। আসলে আমার শরীরটা আজকে খুব একটা ভালো ছিল না বলে সেরকম বিশেষ কিছু রান্না করতে পারিনি। অন্যান্য বার পাঁচ রকম ভাজা টাজা অনেক কিছুই করি, কিন্তু এতেই আমার কর্তা খুব খুশি।
Two thousand years later.
এখন সন্ধ্যে সাতটা, আর আমি যাচ্ছি আমার মামার বাড়িতে। মামার বাড়ি আজ janmashtami পুজো। আমি এখন মামা বাড়ি চলে এসেছি। আর এই যে আমার মামা বাড়ির গোপু সোনা, দেখুন কি সুন্দর সাজিয়েছে না, কি সুন্দর লাগছে বাবা। কত ক্যাডবেরিও আবার দিয়েছে, সন্দেশ কত কিছু দিয়েছে। মামিদের বাড়িতে সন্ধ্যেবেলায় পুজো হয়ে গেছে, আমরা যখন এসেছি অলরেডি তখন পুজো হয়ে গেছে। এই দেখুন টুকটুক করে মামি কিন্তু বেশ ভালোই অ্যারেঞ্জমেন্ট করেছে। এই যে তালের বড়া, নাড়ু, পায়েস সমস্ত কিছুই করেছে। আবার করেছে লুচি, আলুর দম, ছোলার ডাল আর মিষ্টি ফল, এগুলো তো রয়েছে। চলুন দেখি মামিরা কি করছে। এই যে ছোটো মামি এখন লুচি বেলছে। এইখানে লুচি বানানো হচ্ছে, কারণ যারা প্রসাদ খেতে এসছে তাদের লুচি, ছোলার ডাল, আলুর দম আর তার সঙ্গে ফলমূল সমস্ত কিছু প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে এখানে লুচি ভাজা হচ্ছে। জন্মাষ্টমীর দিন না মামাবাড়িতে অনেক লোকজনই নিমন্ত্রিত থাকে। আর এই হচ্ছে জয়াদি, আমার মামাবাড়ির পাশে থাকে। সবাই মিলেই হাতে হাতে কাজ করছে, কারণ অনেক লোকজন এসছে তো তাদেরকে সামাল দেওয়া একার পক্ষে খুবই অসুবিধা। এই যে আমার ছোট মামি আর এই যে আমার বড় মামি, আর সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর সামনে যে বসে মামির সাথে বেলছেন ইনি হচ্ছে মামাবাড়ির পাশেই থাকে। এবার আমরাও খেয়ে নিই, রাত সাড়ে নটার মতো প্রায় বাজে, আর আমাদের বাড়িও ফিরতে হবে। আর এখানেই আমি আজকের এই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।